আসসালামু আলাইকুম। খেলার ধরনে কিছুটা মিল রয়েছে লিওনেল মেসির সঙ্গে জামাল মুসিয়ালার। জার্মান এই তরুণ এখনও আছেন ক্যারিয়ারের শুরুর দিকে, তবে হাঁটছে লিওনেল মেসির পথ ধরেই। সবথেকে পছন্দের খেলোয়াড় তার লিওনেল মেসি। মেসিকে দেখে নাকি ফুটবলকে ভালোবাসা শুরু তার। তাই সর্বকালের সেরা মানেন আর্জেন্টাইন এই কিংবদন্তি লিওনেল মেসিকে জার্মানি এই তরুণ জামাল মুসিয়ালা। সর্বকালের অন্যতম সেরা দু ফুটবলার লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদো, এতে একমত সবাই। তবে দ্বন্দ্ব এদের মধ্যে কে সেরা, লিওনেল মেসি নাকি ক্রিস্টিয়ানো রোনালদো? সাম্প্রতিক বায়ান টিভির এক সাক্ষাৎকারে মেসিকে সেরা বলেছেন এই মুসিয়ালা। বায়ার্নের এই ফুটবলার বলেন, দুজনই ভালো ফুটবলার, তবে আমার চোখে সবসময় মেসি সর্বকালের সেরা। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, আপনার মতে সর্বকালের সেরা ফুটবলার কে, লিওনেল মেসি নাকি রোনালদো? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে।